বন্ধুরা, আজকে আমরা এমন এক ব্যবসা সম্পর্কে আলোচনা করব যে ব্যবসাটি বর্তমানে পশ্চিমবঙ্গের বুকে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ছোট্ট একটা মেশিন আর সামান্য কাঁচামাল দিয়েই শুরু করা যায় এই কাজ। এই ব্যবসার বিশেষত্ব হলো একবার বানালে বাজারে সঙ্গে সঙ্গেই বিক্রি হয়ে যায়। গ্রামে ও শহরে দুটি জায়গাতেই এই প্রোডাক্টের চাহিদা অপরিসীম। অনেকেই আজ এই কাজ করে প্রতিষ্ঠিত, কারণ এর প্রোডাকশন খরচ খুব কম, অথচ বিক্রির দাম তুলনায় অনেকটাই বেশি। আর খুব কম সময়ে আপনি অনেক প্রোডাক্ট তৈরি করতে পারবেন। ফলে আপনাকে বেশি কষ্ট করতে হবে না বা বেশি সময় ধরে কাজ করতে হবে না। দিনকে দিন এই ব্যবসার চাহিদা কিন্তু বেড়েই চলেছে। আপনি চাইলে আপনার নিজের বাড়িতে একটা ছোট্ট সেট আপের মাধ্যমে আপনি শুরু করতে পারবেন এই ব্যবসাটি। সবথেকে বড় ব্যাপার হলো এই কাজ করতে কোনো বড় ডিগ্রি বা অভিজ্ঞতার দরকার হয় না। শুধু মেশিনটা চালানো শিখলেই হলো, তাহলেই আপনি ব্যবসাটি করতে পারবেন। তাহলে চলুন আজকে বিস্তারিত দেখে নেওয়া যাক কিভাবে তৈরি হয় এই প্রোডাক্ট আর আপনি কিভাবে শুরু করতে পারবেন নিজের ব্যবসা। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন। ধন্যবাদ।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
ম্যাডাম নমস্কার, আবারও চলে এলাম আপনাদের প্রতিষ্ঠানে একটা নতুন ব্যবসার আইডিয়ার ভিডিও নিয়ে। তো ম্যাডাম, আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দিচ্ছেন?
নমস্কার, আমি মৌতৃষা সরকার। আজকে চলে এসেছি KARMAKAR MACHINERY তরফ থেকে। তো এখানে আমরা আজকে যে বিজনেসটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু আপনারা সারা বছর করতে পারবেন, এমন একটা বিজনেস দেখাবো আপনাদেরকে। এবং আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন কিনা জানি না, এটা কিন্তু একটা ফুড আইটেমের ওপর হচ্ছে এবং ফুড আইটেম অথচ সারা বছর চলছে, মানে শীতকালে চলছে, গরমকালে চলছে না, বর্ষাকালে চলছে, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা
সারা বছর কাজ করতে পারবেন, মার্কেটিং ভালো থাকবে এবং কিভাবে সবটা করবেন সেটা কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দেবো এবং বলে দেবো আজকে আমাদের ভিডিওতে। তাই কিন্তু ভিডিও স্কিপ করবেন না, কারণ প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু আপনাদের দরকার। আজকে আমরা চলে এসেছি হুগলির একটা গ্রামে, পোলবা গ্রামে। তো সেখানটাতে কিন্তু যারা কাজ করছেন তাদের সাথে কথা বলে নেব, তারা কিভাবে কাজ করছেন, তাদের মার্কেটিং কেমন, সমস্তটা শুনে নেব। তো তাই জন্য কিন্তু ভিডিওতে একদমই স্কিপ করা যাবে না। আর আমাদের যে জায়গাটা, আমাদের যে মেন প্রোডাকশানের জায়গা, সেইটা কিন্তু আপনাদের যদি আসতে হয় অবশ্যই Bandel আসতে হবে। আপনারা শিয়ালদা থেকে এলে নৈহাটি হয়ে আসতে পারেন অথবা হাওড়া থেকে এক ট্রেন, তো Bandel চলে আসবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা সেখান থেকে পুরোটা গাইড করে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, আজকে যে ব্যবসা সম্বন্ধে কথা বলতে যাচ্ছি সেটা কিন্তু বাতাসার বিজনেস, batasa মেশিন সম্বন্ধে। এবং আপনাদের কিন্তু এটা প্রচণ্ড ডিমান্ডেবল একটা বিজনেস। এবং শুধু ডিমান্ডেবল হলে তো চলবে না, আমাদের কিন্তু প্রফিটটা জানতে হবে যে প্রফিটটা কেমন থাকছে। তো এটা কিন্তু প্রফিটও অনেক ভালো এবং এনারা যারা দর্শক বন্ধু তারাই কিন্তু আজকে কিনেছেন এবং কাজ করছেন এক বছর ধরে, এবং এনারা কিন্তু 6 মাস থেকে এক বছরের মধ্যে প্রফিটের মুখ দেখতে পেরেছেন যে কিভাবে তারা লাভ করছেন, এবং সমস্তটা কিন্তু আজকে শুনেও নেবো ওনাদের তরফ থেকে। তো আমরা এবার একটু ওনাদের সাথে কথা বলে নেবো, কারণ ওনারা স্বামী স্ত্রী দুজন বিজনেসটা করছেন, তো ওনাদের সাথে একটু কথা বলে নিই। তো আপনার নাম আর এটা কোথায় আপনাদের জায়গাটা?
মৌসুমি মালিক। এটা পোলবা জেলায়,
Hooghly.
আচ্ছা আচ্ছা, হুগলি।
হুগলি পোলবা জেলা।
তো এখানে আপনারা মেশিনটা কতদিন হয়েছে নিয়েছেন?
এক বছর নিয়েছি।
কাজ করতে পারছেন ভালো?
হ্যাঁ হ্যাঁ,
আর মার্কেট কেমন আছে এটার?
মার্কেটে ভালোই চাহিদা আছে এখানে।
আচ্ছা, আপনারা কি জানতেন কিরকম ভাবে বাতাসা রেডি হয়?
না না, আমরা কী করে তৈরি করতে হয় জানতাম না, ফোন দেখে আর কি, কর্মকার মেশিনের ফোনে দেখে তো কেনা।
আচ্ছা, কন্ট্যাক্ট করেছিলেন আমাদের সাথে, তো সেখানে পুরোটা আমরাই কি শিখিয়ে দিয়েছি?
হ্যাঁ, গিয়ে হ্যাঁ, সে লোক পাঠিয়ে দিয়েছিলো শেখাবার জন্যে, বাড়িতে এসেই শিখিয়ে দিয়ে গেছে।
এবং হ্যাঁ, আচ্ছা, আর সেটার জন্য আমরা কোনো চার্জ করিনি তো আলাদা?
না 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 না,
একদম, তো আমরা কিন্তু চার্জ করি না আলাদা, এবং পুরোটা কিন্তু শিখিয়ে দিই, কারণ অবশ্যই কতটা কি পরিমাণ সেটা জানা দরকার, তো আমরা কিন্তু সেটা কিন্তু জানিয়ে দিই।
আচ্ছা, প্রত্যেক কতটা প্রোডাকশন করছেন ম্যাডাম একটু বলে দিন।
এবং প্রত্যেকদিন মোটামুটি কতটা প্রোডাকশন হয়?
100-150 কেজি হয়। হুম,
100-150 কেজি আপনার প্রত্যেকদিন হয় এবং বেরিয়ে যায় পুরোটা, থাকে না তো?
হ্যাঁ হ্যাঁ, না না না,
প্রত্যেক দিন কিন্তু এতটা করে প্রোডাকশন আপনারা করতে পারবেন। আর এমনি কেমন আপনাদের কেজিতে কেমন লাভ থাকে?
তো হয় কেজিতে 10-12 টাকা থাকে।
আচ্ছা, এক বছর ধরে আপনারা ভালো মতোই ব্যবসা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তো দেখে নিলাম কিন্তু যে ওনারা কিন্তু এক বছর ধরে কাজ করছেন এবং আমাদের মেশিন কিন্তু সাকসেসফুল। তো তাই জন্য কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আসুন দেখুন। তো আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের কিন্তু চাশনি এখানে রেডি হচ্ছে। এখন দেখাবো আজকে যে গুড়ের বাতাসা, এবং গুড়ের বাতাসার জন্য চাশনিটা রেডি হচ্ছে। এখানে যে উনি চিনি আর গুড় আর সামান্য সাইট্রিক দিয়ে কিন্তু আমাদের এই বাতাসার চাশনিটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো
আচ্ছা ম্যাডাম, এখানে কত কেজির চাশনিটা আছে?
এখানে রয়েছে আজকে 10 কেজির চাশনি রয়েছে এবং তার জন্য কিন্তু 7 কেজি পরিমাণ কিন্তু চিনি লেগেছে আর মাত্র তোমার 300 থেকে 350 গ্রাম মতো কিন্তু গুড় লাগে, সেই আখি গুড় ভ্যালি গুড় যেটা আপনার অ্যাভেলেবেল, তো সেটাই কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, কি কি পরিমাণ, কত কি পরিমাণ চিনি লেগেছে, কি লেগেছে একটু বলে দিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর পরিমাণ মতো জল।
এই দেখুন অলরেডি কিন্তু আমাদের চাশনিটা রেডি হয়ে যাচ্ছে এবং রেডি হতে মাত্র কিন্তু আমাদের 15 মিনিট মতো সময় লাগবে পুরো চাশনিটা ভালো করে রেডি হতে।
আচ্ছা
দেন আমরা কিন্তু আপনাদেরকে লাইভ পুরো দেখিয়ে দেবো যে কিভাবে বাতাসাটা কিন্তু রেডি করতে হয়। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে উনি সাইডগুলো পরিষ্কার করে নিচ্ছেন, কারণ চাশনিটা ক্লিয়ার করে সুন্দরভাবে পুরো বানিয়ে নিচ্ছেন। এটা কিন্তু আমাদের গুড়ের যে বাতাসাটা, সেই গুড়ের বাতাসার কিন্তু চাশনিটা রেডি হচ্ছে এবং অলমোস্ট দেখতে পাচ্ছি আমাদের চাশনি কিন্তু রেডি হয়ে এসছে। তো এই চাশনি থেকে কিভাবে বাতাসাটা রেডি করব সমস্তটা কিন্তু আমরা গাইড করে দিই এবং সেটা কিন্তু লাইভে আজকে দেখিয়েও দেবো।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আমার কোন কোন দর্শক বন্ধুরা, মানে কোন জায়গার দর্শক বন্ধুরা এই ব্যবসাটা ভালো মতো করতে পারবে?
সব জায়গা থেকে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারবেন, কারণ এটা কিন্তু আপনাদের একটা বাড়িতে বসেই বিজনেস করতে পারছেন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটা আমরা চলে এসেছি যে হুগলির পোলবা গ্রামে, এবং ওইখানে দেখতে পাচ্ছি যে একটা বাড়ি, একটা একদম গ্রামের পরিবেশ। তো সেখানটাতেই কিন্তু ওনারা কাজ করছেন এবং তার সাইডেই কিন্তু ওনারা নিজেদের সেট আপটা কিন্তু করে ফেলতে পেরেছেন। মানে এই মেশিনটা যা করে রাখতে কিন্তু আপনাদের হিউজ কোনো জায়গা লাগে না, 100 থেকে 150 স্কোয়ার ফুটের মধ্যে কিন্তু আপনারা করতে পারবেন এবং বাইরে যেতে হবে বা অন্য কোথাও যেতে হবে এরকম কোনো কিন্তু ব্যাপার নেই। আপনি কিন্তু নিজের বাড়িতেই নিজেই কিন্তু সেট আপ করে নিতে পারেন। অলরেডি সেটা আমরা দেখছি যে ওনারা কাজ করছেন।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটা করতে গেলে, এই মেশিনটা চালাতে গেলে কি ধরনের বৈদ্যুতিক কানেকশন লাগছে?
এখানে যে কানেকশনটা লাগছে, আমাদের মনে হচ্ছে কি এত বড় মেশিন যে কতটা কানেকশন লাগবে বা আলাদা কোনো কানেকশন নিতে হবে কিনা, এটা কিন্তু বাড়ির যে আমাদের মেশিন, বাড়ির যে কেবল সেটাতেই কিন্তু চলছে। আর এটাতে কিন্তু আমি বলে রাখি, এটাতে কিন্তু মাসে মাত্র 300 থেকে 400 টাকা বিল আসে। মানে এত বড় মেশিনে কিন্তু আপনাদের মাত্র 300 থেকে 400 টাকাই বিল আসে এবং সেটা কিন্তু আপনাদের নিজের বাড়ির যে কেবল সেটাতেই সম্ভব, মানে আলাদা কোনো কেবল কিন্তু লাগছে না।
আচ্ছা, এই ব্যবসাটা করতে ম্যাডাম দেখতে পেলাম তো ওখানে একটা উনুনে কাজ হচ্ছে, এছাড়াও কাঠের জাল ছাড়াও কি গ্যাসেও করা যায়?
হ্যাঁ একদম, এটা হচ্ছে 10 কেজির আমাদের চাশনি রেডি হচ্ছে। 10 থেকে 15 কেজির চাশনি যদি আপনি করেন তাহলে কিন্তু আপনাদের বাড়ির যে গ্যাস সেটাতেই কিন্তু আপনি করতে পারবেন। এখানে একটা গ্যাস লাগানো রয়েছে এটার জন্য, কারণ নিচে একটা ওভেন রয়েছে, এই বার্নারটা একটুখানি জ্বালিয়ে দেওয়া হয়, কারণ যেহেতু চাশনিটা আমাদের এখানে ঢালা হবে স্টেইনলেস স্টিলের পাতে এবং পড়া অবধি বেশিক্ষণ সময় লাগে না, হয়তো 5 থেকে 6 মিনিট, কিন্তু ততক্ষণ আর চাশনি যেহেতু একটা লেগে যাওয়ার ব্যাপার থাকে, তো তাই জন্য এইটা কিন্তু আপনাদের অনেক দিন চলে যাবে, কারণ মাত্র 5-6 মিনিটই হয়তো এটা আমাদের চালাতে হয়, তো এটা কিন্তু আপনাদের চলে যাবে। আর এখানে যদি আমি ইনগ্রিডিয়েন্টসও একটু দেখিয়ে দিই যে আমাদের যেটা রেডি হচ্ছে, আমাদের চিনিটা মেনলি দেখিয়ে দিই যে চিনিটা হচ্ছে কিন্তু এস চিনি লাগছে আমাদের, ঠিক আছে, স্মল চিনিটা আমাদের লাগে।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া আপনারা আখি গুড় বা ভেলি গুড় যেটা আপনাদের অ্যাভেলেবেল সেটা, আর সাইট্রিক, এটা দিয়ে কিন্তু আপনি গুড়ের বাতাসা রেডি করতে পারেন। আর এই মেশিনে কিন্তু আপনি সাদা বাতাসাও বানাতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
এবং সমস্তটা কিন্তু আজকে দেখিয়ে দেবো।
আচ্ছা, যে সমস্ত বন্ধুরা একদম নতুন এই ব্যবসায় আসবেন তারা তো জানেন না কিভাবে তৈরি করতে হয়, সে ব্যাপারে আপনারা কতটুকু হেল্প করছেন?
আমরা কিন্তু পুরোটাই মানে আমরা কিন্তু শুধু মেশিন দিয়ে এরকম ছেড়ে দিচ্ছি এরকম না, আমরা কিন্তু পুরোটা গাইড করে দিই, কারণ এনারাও যখন কিনেছিলেন এনারাও কিন্তু জানতেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং আপনি ভাবছেন যে আমি বাতাসা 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 বলছি, অথচ বাতাসা তো আমরা বানাতেই জানি না, তাহলে আমরা কি করে বিজনেসটা শুরু করব?
হুম হুম হুম, ঠিক তাই, সেটাই বলতে চাইছি।
তো এটা হচ্ছে গিয়ে আমরা কিন্তু পুরোটা মানে কিভাবে বাতাসা বানাবেন সেটা যেমন দেখিয়ে দেবো, এবং আমাদের তরফ থেকে লোক পাঠানো হয়, তারাই কিন্তু আপনাদেরকে পুরোটা বুঝিয়ে দেবে, বানানো শিখিয়ে দেবে যতক্ষণ আপনারা শিখতে পারছেন, এবং সেটা কিন্তু পুরোটা ফ্রিতে।
ওয়ারেন্টি বা গ্যারেন্টি কতদিনের দিচ্ছেন ম্যাডাম?
ওয়ারেন্টি যদি বলি তাহলে এইটা হচ্ছে আমাদের স্টেইনলেস স্টিলের পাত, এবং এটা কিন্তু পাতলা পাতটা, মোটা পাতে কিন্তু চাষে কিন্তু লেগে যাওয়ার চান্স থাকে, তো এটা কিন্তু স্টেইনলেস স্টিলের পাত, এটা কিন্তু আমরা 10 বছরের গ্যারান্টি দিচ্ছি।
স্টেনলেস স্টিল, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের যে মোটর আছে ওই পাশে, সেই মোটরটাই কিন্তু আমাদের 5 বছরের গ্যারান্টি রয়েছে।
আর এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে একটা বেল্ট, এটা হচ্ছে সিলিকনের বেল্ট, এবং ওনারা দেখুন এক বছর ধরে কাজ করছেন এবং এখনও কিন্তু বেল্টে কিছু হয়নি।
সিলিকন বেল্ট। আচ্ছা
তো এইখানে কিন্তু আমাদের বেল্টে কিন্তু 20 বছরের গ্যারেন্টি রয়েছে। তো আর তারপরেও যদি কখনো কোনো প্রবলেম হয় আমরা কিন্তু সবসময় আপনাদের সাথে আছি, কারণ এটা আমরা নিজেরা বানাই, মানে আমরা কিন্তু আলাদা কোথা থেকে নিয়ে আসি এরকম না, আমাদের নিজেদের মেশিন বানাই, ওয়্যার হাউস আছে, আপনারা চাইলে আমরা সেখানেও নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাতে পারবো।
আচ্ছা, ওকে,
তো ওই জন্য আপনাদের অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আসুন দেখুন, কারণ এত বড় একটা বিজনেস, তো আপনারা না দেখে কেনাটা অবশ্যই উচিত না। তো আপনারা আসুন দেখুন। তো এখানে কিন্তু আমাদের নিচের যে বার্নারটা ওটা জ্বালিয়ে দেওয়া হলো, বার্নারটা জ্বালিয়ে দেওয়া হলো কারণ আমাদের চাশনিটা কিন্তু রেডি হয়ে গেছে, তো বার্নারটা ওই জন্য আমাদের জ্বালিয়ে দেওয়া হলো। এবার চাশনি যেটা রেডি হয়েছে সেটাই কিন্তু আমরা ঢেলে দেওয়া আমাদের এই স্টেইনলেস স্টিলের পাতে, এবং সেটা দেখবো যে এবার এখানে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের মেন অপারেশন সিস্টেমটা, মানে এই যে চারটে যে বাটন রয়েছে কিভাবে কি ইউজ করতে হয় সমস্তটাই দেখিয়ে দেবো। এবং এই যে আমাদের চাশনি কিন্তু রেডি হয়ে গেছে। তো আমাদের চাশনিটা ঢেলে নেওয়া হচ্ছে আমাদের স্টেইনলেস স্টিলের এই পাতটাতে, এবং এখানে কিন্তু দাদা আমাদের মেশিনটা চালু করে দেবেন এবং দেখবো যে এখানেই ফেটানো শুরু হয়ে গেছে। এই ফেটানোটাই কিন্তু আমাদের batasa. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুন্তিটা দিয়ে নাড়িয়ে এই জায়গাটা ফেনাটা রেডি করছেন, এবং আমরা দেখছি যে উনি কিন্তু এবার সিস্টেমটা চালু করে দিলেন। এইটা দিয়েই কিন্তু আপনাদের ফেটানোটা চালু হয়ে গেল। আমাদের চাশনিটা যতটা সুন্দর ফেটানো হবে ততটা সুন্দর কিন্তু বাতাসাটা রেডি হবে। তো সেটা হচ্ছে গিয়ে এখানে হতে মাত্র 4 থেকে 5 মিনিটই সময় লাগবে, দেখবেন ফেনাটা রেডি হয়ে যাচ্ছে অলরেডি। আমাদের দেখতেই পাচ্ছেন যে ফেনাটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল, কত সুন্দর ফেনাটা হয়েছে দেখুন। এটাই কিন্তু batasa. এবং উনি দেখছি যে অলরেডি কিন্তু দাদা আমাদের এই বেলটা চালু করে দিয়েছেন এবং কিন্তু আমাদের বা মেশিন চালু হয়ে গেছে, এখানে ড্রপিংটা শুরু হয়ে গেছে। 2 থেকে 3টে লাইন ছেড়েই কিন্তু আমাদের সুন্দরভাবে batasa কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এখানে দেখুন কত সুন্দরভাবে পড়েছে এবং প্রত্যেকটা কিন্তু সেম, মানে দেখুন এটা যেরকম ওটাও কিন্তু সেরকম, মানে এক্স্যাক্ট ভাবে কিন্তু সেম ভাবে আমাদের batasa রেডি হয়। এবং এখানে যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি যে টোপা টোপা ফুলেও গেছে কিন্তু, মানে এত সুন্দরভাবে batasa কিন্তু পড়ে যাচ্ছে। এটা কিন্তু 10 কেজির যে মিশ্রণটা আমরা দেখাচ্ছিলাম, 10 কেজির মিশ্রণটা এত তাড়াতাড়ি হাতে প্রোডাকশন করা সম্ভব হয় না, এবং আমরা যতটা মার্কেটে দিতে পারবো ততই আমাদের লাভ থাকবে। তো এখানে দেখুন বাতাসাগুলো একটু যদি দেখিয়ে দিই দর্শক বন্ধুদেরকে, যে সেম ভাবে অ্যাকিউরেট ভাবে পুরো পড়ছে কিন্তু বাতাসাগুলো আমাদের সুন্দরভাবে, এবং টোপা টোপা মতো batasa কিন্তু রসগোল্লার মতো হয়ে গেছে। তো আজকে যেটা গুড়ের বাতাসাটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একভাবে আমাদের পুরো লাইন ওয়াইজ কিন্তু রয়েছে, আলাদা কিন্তু নেই। এবং দেখছি যে এখানে কিন্তু একটা ফ্যান চালানো রয়েছে এবং এখানে কিন্তু রেডি হয়ে শুকিয়ে পড়ে গেল, মানে আমাদের এটা কিন্তু আলাদা কোথাও নিয়ে গিয়ে যে শুকাতে হবে তার কোনো কিন্তু ব্যাপার নেই। আমাদের কিন্তু এখানেই এই দেখুন সুন্দরভাবে কি সুন্দর লাগছে দেখতে, একদম সেম ভাবে বাতাসা রেডি হচ্ছে। এবং আমাদের কিন্তু প্রত্যেক দিনের ডিমান্ড, মানে অ্যাকচুয়ালি এইটা কিন্তু আমাদের প্রত্যেক দিনই কিন্তু দরকার হয় বাতাসাটা, আমাদের ডিমান্ড কিন্তু সারা বছর রয়েছে। তো এখানে কিন্তু আমাদের ঘন্টায় 100 থেকে 150 কেজি যে আমরা রেডি করে ফেলতে পারি। দেখুন আমাদের কথা বলতে বলতে কিন্তু 10 কেজির রেডি, 10 কেজির যে বাতাসা সেটার কিন্তু বাতাসা কিন্তু রেডি হয়ে গেল। এবং আমরা যদি স্টেনলেস স্টিলের পাত্রটা একটু দেখিয়ে দিই যে 10 কেজির মিশ্রণে কতটা ওয়েস্ট হলো সেটা যদি আমরা একটু দেখিয়ে দিই। এখানে দেখুন মাত্র লেগে রয়েছে 200 থেকে 300 গ্রাম মতো লেগে রয়েছে। এটা কিন্তু ওয়েস্টেজের কোনো ব্যাপার নেই আমাদের ব্যবসাতে, because এটা কিন্তু যখন নেক্সট চাশনি ঢালা হবে সেটার সাথে কিন্তু ডাইলিউট হয়ে যাবে এবং সেটা কিন্তু ইউজ হয়ে যাবে, মানে আমাদের কিন্তু ওয়েস্টেজের কোনো ব্যাপারই কিন্তু বিজনেসে নেই। এই যে বাতাসাগুলো আমরা দেখলাম যে অলমোস্ট কিন্তু রেডি হয়ে গেছে, এটা জাস্ট গরম রয়েছে, আমি ধরতে পারছি না এত গরম, এবং টোপা টোপা সুন্দর বাতাসা রয়েছে। এবং আপনি চাইলে টোপাও বানাতে পারেন, আপনি যদি মনে হয় যে চ্যাপটা বাতাসা বানাবেন, যেখানে যেরকম ডিমান্ড আপনাদের লোকালিটিতে সেরকম বানাতে পারেন। এবং এটার যে টেম্পারটা, এটা কিন্তু 30 দিন পর্যন্ত আমরা গ্যারেন্টি দিই, মানে এই বর্ষাকালেও কিন্তু 30 দিন পর্যন্ত টেম্পার থাকে আমাদের বাতাসার। তো আপনারা কিন্তু আসুন, দেখুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন, আমরা প্রোডাকশন হাউস দেখিয়ে দেবো, আমাদের ওয়্যার হাউস আপনারা চাইলে দেখতে পারেন। তো সমস্তটাই কিন্তু দেখিয়ে তবেই কিন্তু আপনারা কিনতে পারেন এটা।
তো ম্যাডাম, এত ব্যস্ত থাকতে আপনি এই ব্যবসাটাই দর্শক বন্ধুদের কেন করতে বলছেন?
কারণ এই যে ব্যবসাটা, এটাই কিন্তু ডিম্যান্ড যেমন আগেও ছিল এখনও আছে আর ফিউচারেও কিন্তু থাকবে। কারণ আমাদের কিন্তু সবার ধর্ম নির্বিশেষে আমাদের কিন্তু সবার বাতাসাটা দরকার হয়, সকাল থেকে রাত পর্যন্ত, পুজোতে বলুন, বিয়েতে বলুন, সব জায়গাতে, গ্রাম শহর সব জায়গাতে কিন্তু লাগে। এবং গ্রামে যে আমাদের হরিনাম বলুন বা আমাদের সামনে পুজো আসছে, তো তার জন্য কিন্তু বস্তা বস্তা আমাদের বাতাসার কিন্তু দরকার হয়। এবং আমরা কি করতাম আগে যখন আমরা বিজনেসটা করার জন্য করতাম, তখন কি লেবার কস্ট অনেক বেশি চলে যেত, কারণ হাতে বানাতে হতো এবং অনেকটা সময় লাগতো, আমাদের সময়টা অনেকটা যেত, লেবার কস্ট যেত সেটা। এবং সেটা যদি আপনি মেশিনে করেন, আপনি দেখলেন যে কত তাড়াতাড়ি 10 কেজির চাশনিটা কিন্তু রেডি হয়ে গেল বাতাসাতে এবং শুকিয়ে রেডি হয়ে গেল পুরো। তো সেটা কিন্তু আপনাদের কি হচ্ছে, টাইমটা অনেকটা বাঁচছে, লেবার কস্ট বাঁচছে এবং আপনি যতটা প্রোডাকশান দিতে পারবেন ততই কিন্তু আপনার লাভটা থাকবে। তো সেই প্রফিটের মার্জিনটা যেহেতু বেশি, তো ওই জন্যই কিন্তু আপনারা মেশিনটা নিয়ে কাজটা করলে আপনারা, কারণ আপনারা দেখুন যে সময়টা বেশি আছে অথচ আপনারা খাটছেন বেশি, সবটাই তো ওয়েস্ট যাচ্ছে। তো সেটা যদি আপনারা একটা মেশিন কিনে করেন, আপনারা কিন্তু যেরকম লেবার কস্ট বেশি নেই, দুজনেই করতে পারছেন, বাড়িতে যখন খুশি করতে পারবে এবং অনেক টাইম সাপেক্ষ, মানে একদমই টাইমের মধ্যেই কিন্তু আপনারা করে ফেলতে পারছেন, কম টাইমের মধ্যে, প্রোডাকশান অনেক বেশি। তো সেই জন্য কিন্তু আপনারা চাইলে এই মেশিনটা কিনে কিন্তু কাজ করতে পারেন।